হুম, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এটা ছিল আমার আরেকটা নতুন ব্লগ। এখানে বাচ্চাদের জন্য দুটা ফ্রোজেন পরোটা ভেজে দিয়েছি। আমি এখন রান্না করতে যাব। এটা আমি নতুন আরেকটা হাঁড়ি নিয়েছি, এটাকে ওরা ওটপেন বলে এসকেবির। এটাকে আমি একটা ছোটো নিয়েছিলাম, তো এটা ভালো লাগাতে আমি একটা বড় নিয়েছি। এটা হচ্ছে জ্বালানি সাশ্রয়ী, আর একটু আগুনটা কম দিয়ে রান্না করতে হয়, তাহলে রান্নাটা খুব ভালো হয়, জ্বালানিটাও সাশ্রয় হয়। যেহেতু বেশিরভাগ এখন নতুন ফ্ল্যাটগুলোতে হচ্ছে গ্যাস সিলিন্ডারের, তো এখানে কিন্তু হিটটা একটু কম দিতে হবে। মানে অন্য হাঁড়িতে যেমন আমরা বেশি আগুন দিয়ে রান্না করি, ওভাবে রান্না করা যাবে না, একটু যত্ন করে রান্না করতে হবে। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আস্ত গরম মশলা, দারচিনি আর এলাচ দিয়েছি। তার একটু পরে দিয়ে দিব 2 কাপ পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিলাম। এটা আমি একটু হালকা ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি এই রান্নাটাতে। আর এখানে আমি মশলা গুলিয়ে রেখেছি আদা, রসুন, 1 চা চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে 1 চা চামচ জিরার গুঁড়া। তো এখানে আবার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমার ফ্রোজেন করা টমেটো আর পেঁয়াজ একসাথে পেস্ট করে আমি কিউব করে কেটে রেখেছি রান্নার সুবিধার জন্য। আবার একটু ঢেকে দিব। এই যে বক্সে আমি এভাবে পেঁয়াজ আর টমেটোর সাথেও পেঁয়াজ আছে। আর এখানে চিকেন আমি ভালো করে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজটা আমার হয়ে গিয়েছে অলমোস্ট। তো এই পর্যায়ে আমি আমার মিলিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন আলতো হাতে একটু মিক্স করে নিব। তারপর একটু মশলার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু ভুনা ভুনা করে নেব। তখন এখন মশলাটা হয়ে গিয়েছে। তো আমি এখানে একটা মুরগি আমি আস্ত রেখেছিলাম আমাদের জন্য, 4 পিস, বাচ্চারা অনেক খুশি হয়। আর হচ্ছে যে আর একটা আমি রেগুলার কাট করে দিয়ে দিয়েছিলাম। তো আমি কিন্তু এখনও লবণ অ্যাড করিনি, ভালো করে মশলার সাথে চিকেনটাকে মিক্স করে নিয়েছিলাম। আমার চুলার আঁচটা কিন্তু কী বলবো, এটা হচ্ছে লো টু মিডিয়াম। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এগুলো হচ্ছে এসএস স্টিল, এসকেবি নতুন বের হয়েছে। এটাতে রান্না করতে হলে অবশ্যই আমাদেরকে চুলার হিটটাকে মেনটেন করতে হবে। তো এখানে হচ্ছে এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। লবণ হচ্ছে স্বাদ অনুযায়ী যে যেরকম খান সেরকম দেবেন। আমি এখানে প্রায় 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি। লবণটা পর দিলে চিকেনটাতে পানি কম বের হয় আর রান্নাটাও মজা হয়। তো এখানে আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কাঠবাদামের পেস্ট দিয়ে দিলাম।
কাঠবাদামটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর বাচ্চাদের জন্য ভিটামিন, ওরা তো কিছুই খেতে চায় না। আর এখানে হচ্ছে আমার 1 চা চামচ গরম মশলার গুঁড়া, এটা কেনা গরম মশলার গুঁড়া। আর এখানে আমি বেশ কিছু আলু দিয়ে দিচ্ছি, আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। তো এখন আলুটা দিয়ে তারপর আমি ঝোলের পানিটা অ্যাড করব। আর এখানে ফ্লেভারের জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ দিলাম। আমার বাচ্চারা আসলে একদমই ঝাল খেতে পারে না, আমরাও আসলে খুব বেশি একটা ঝাল খাই না। এবার আমি গরম পানি দিব। পানি আমি বেশি দিব না, কারণ আমি ঝোল বেশি চাচ্ছি না, একটু ভুনা ভুনা রান্না করব। তাই আমি 1 কাপ গরম পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে এখন জাস্ট একটু কাঠি দিয়ে মিক্স করে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচ খুব একটা বেশি দেয়া যাবে না। এমনিতেও পুরো রান্নাটাই আমি অল্প আঁচেই রান্না করেছি। তারপর একটু ঢেকে দিব। তারপর হচ্ছে এই হাঁড়িটাতে রান্না করতে খুবই মজা, রান্নাটা খুবই মজা হয়। আসলে না ইউজ করলে বুঝতে পারবেন না। আর প্রথমেই আমি ঘিলাকুলি যেগুলো দেই নাই সেগুলো এখন দিয়ে দিচ্ছি, তাহলে এটা সফট থাকবে, খেতেও ভালো লাগবে। তারপর একটু ঢেকে দিব। এই পর্যায়ে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিলে ঝোলটাও খুব মজা হয় আর খেতেও খুব ভালো লাগে। আমি এখানে আস্ত রসুনও অ্যাড করে দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে 3টা রসুন দিয়ে দিয়েছিলাম। এটাই হচ্ছে এই রেসিপির মূল আকর্ষণ। তো এটা দেয়াতে এত সুন্দর একটা ফ্লেভার হয়েছিল আর রসুনগুলো একদম সফট হয়ে গিয়েছিল। এখানে রান্না প্রায় আমার 80% মতো হয়ে গিয়েছে। তা আমি খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছিল। রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে। এটা ছিল ফাইনাল লুক। যারা চিকেন লাভার তারা অবশ্যই এটা একটু ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। অনেক মজা হয়েছিল রান্নাটা। আর আমি সাথে পাশাপাশি কিছু কাবাবও ভেজে নিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।